অক্টোবর 2025, ইউক্রেন যুদ্ধের উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে দেখা দেয় ডোনাল্ড ট্রাম্পের সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার শঙ্কা। ঠিক তখনই পুতিন এবং তার জেনারেল ভ্যালেরি গেরাসিমভ একটি টেলিভাইজ মিটিং করলেন। জেনারেল গেরাসিমভ পুতিনকে রিপোর্ট করলেন যে 21শে অক্টোবর তারিখে RM-730 Burevestnik মিসাইলের ফাইনাল টেস্ট সফল হয়েছে। টেস্টের সময় এই মিসাইল একটানা 15 ঘন্টা উড়েছে, পথ পাড়ি দিয়েছে 14,000 কিলোমিটার। পুতিন এই সাফল্যকে স্বাগত জানান, বলেন এটি এমন এক অনন্য অস্ত্র যা আর কারো কাছে নাই। পুতিন তখনই এই মিসাইলের অপারেশনাল ডিপ্লয়মেন্টের জন্য অবকাঠামো তৈরির অর্ডার করলেন। প্রশ্ন হলো, এটা কি এমন অস্ত্র যা নাকি অন্য কারো কাছে নাই? দেখুন ভাই, যদি গুগল করেন দুনিয়ার সবচেয়ে বড় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল কোনটি, দেখবেন নাম আসবে রাশিয়ার RS-28 Sarmat অথবা সোভিয়েত ইউনিয়নের SS-18 মিসাইলের কথা। SS-18 ছিল গত শতাব্দীর সবচেয়ে বড় ICBM, NATO যাকে ডাকত স্যাটান নামে, অর্থাৎ শয়তান। আর RS-28 Sarmat হলো সেটারই মডার্ন ভার্সন। এই দানব মিসাইলটা বোঝানোর জন্য বলি, লম্বায় 35 মিটার, মানে 12তলা বিল্ডিংয়ের সমান, 3 মিটার চওড়া, মানে একটা পাবলিক বাসের মতো মোটা, ওজন 208 টন, মানে 150টা টয়োটা করোলা গাড়ির ওজনের সমান। সর্বোচ্চ গতি শব্দের চেয়ে 25 গুণ, মাক 25, মানে একটা প্যাসেঞ্জার বিমানের চেয়ে প্রায় 40 গুণ দ্রুত। মস্কো থেকে নিউ ইয়র্কে যেতে লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট। এই মিসাইলের মাথায় থাকবে 10 থেকে 16টি নিউক্লিয়ার ওয়ারহেড, যার প্রতিটির ক্ষমতা হিরোশিমায় ফেলা বোমার চেয়ে 50 গুণ বেশি। মোট কথা, একটি শহর নয়, আমেরিকার একটা গোটা স্টেটের 10 থেকে 16টি শহরকে এক নিমেষেই উড়িয়ে দেওয়ার জন্য এই দানব মিসাইল ডিজাইন করা। একে বলে আলটিমেট ডুমসডে ওয়েপন। ন্যাটো এর নাম দিয়েছে স্যাটার্ন 2 বা শয়তান 2। তো এত সব দানব মিসাইল থাকতে রাশিয়ার এই 9M730 Burevestnik missile কেন আলাদাভাবে আলোচনায় আসলো? Burevestnik মিসাইল RS-28-এর মতো দ্রুতগতির নয়, সাবসনিক বা লো সুপারসনিক স্পিডে অল্প উচ্চতায় এটা ওড়ে, সাইজে ছোট, তাই RS-28-এর মতো সাইলো বেস গ্রাউন্ড লঞ্চিং সিস্টেমের প্রয়োজন হয় না। মোবাইল গ্রাউন্ড লঞ্চার থেকেই এটা ছোড়া যায়। RS-28 ওড়ার সময় স্পেসের একেবারে কাছাকাছি চলে যায়, বায়ুমণ্ডলের একেবারে উপরে, এরপর রিএন্ট্রি করে টার্গেটের কাছে এসে। অন্যদিকে Burevestnik লো অ্যালটিটিউডে ওড়ে, মিসাইলের দৈর্ঘ্য প্রায় 12 মিটার বা 39 ফুট।
পাহাড় পর্বতের ফাঁক দিয়ে স্লো স্পিডে ওড়ে বুলে ফ্লাইট পথে ডিরেকশন চেঞ্জ করতে পারে। RS-28-এর মতো বিশাল দানব মিসাইল চলে লিকুইড ফুয়েল দিয়ে। অন্যদিকে Burevestnik শুধু পারমাণবিক বোমাই বহন করে না, এটি চলেই পারমাণবিক শক্তিতে। এর ইঞ্জিনে আছে এক ছোট পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিয়াক্টর, আর এটিই এই মিসাইলের মূল বিশেষত্ব। এর মানে হলো এটা চাইলেই মাসের পর মাস আকাশে উঠতে পারবে, এরপর অপেক্ষা করবে সঠিক সময়ের জন্য। আনএক্সপেক্টেড অ্যাঙ্গেল থেকে হঠাৎ এটি এসে আঘাত করবে। রাশিয়ার দুশ্মন ন্যাটো এই মিসাইলের নাম দিয়েছে SSC-X-9 Skyfall. এই মিসাইল হঠাৎই আলোচনায় আসেনি, ফিরে যেতে হবে এজন্য 7 বছর আগে। 2001 সালে আমেরিকা একতরফাভাবে 1972 সালের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি থেকে বেরিয়ে আসে। আমেরিকা চুক্তি থেকে বেরিয়ে এসে পোল্যান্ড এবং রোমানিয়ায় মিসাইল ডিফেন্স সিস্টেম বসানো শুরু করে। রাশিয়া বুঝতে পারে তাদের ঐতিহ্যবাহী ICBM বহর, যা তাদের পারমাণবিক প্রতিরোধের মূল ভিত্তি, তা অকার্যকর হয়ে যেতে পারে। কারণ রাশিয়ার মাটি থেকে মিসাইল বেরোলেই, অর্থাৎ মাটি থেকে উপরে উঠলেই রাশিয়ার বর্ডারের কাছে থাকা পোল্যান্ড বা রোমানিয়াতে বসানো মার্কিন মিসাইল ডিফেন্স সিস্টেমে সেগুলো ধরা পড়বে। আমেরিকা দ্রুত অ্যাকশন নিতে পারবে। রাশিয়া আমেরিকার মতো ব্যয়বহুল শিল্ডের সাথে পাল্লা দিয়ে নতুন শিল্ড বানায়নি, বরং তারা এমন এক সোর্ড বা তলোয়ার বানিয়েছে যা সেই শিল্ডের নিচ দিয়ে পাশ কাটিয়ে যেতে পারবে। 1 March 2018 Russian president Vladimir Putin তার বার্ষিক ভাষণে 6টি নতুন ওয়ান্ডার ওয়েপেন দেখান। এর মধ্যে ছিল Kinzhal hypersonic missile, Avangard glide heavy vehicle এবং পোসাইডন নিউক্লিয়ার টর্পিডো। কিন্তু সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর ছিল এই স্কাইফল মিসাইল। এর মেকানিজমটি একটু বলি। প্রথমে বড় সলিড ফুয়েল রকেট বুস্টার এটিকে মাটি থেকে আকাশে তোলে। গতি পাওয়ার পর বুস্টার চালু হয় মিসাইলের আসল ইঞ্জিন, একটি মিনিয়েচার নিউক্লিয়ার রিয়াক্টর। এটি এক পারমাণবিক থার্মাল র্যামজেট ইঞ্জিন। সহজ ভাষায় মিসাইলটি বাতাস শোষণ করে, টেনে নেয়, সেই বাতাসকে তার পারমাণবিক চুল্লির বা কোরে পাঠিয়ে দেয়। চুল্লির তাপে বাতাস ভয়ঙ্করভাবে উত্তপ্ত হয়, প্রসারিত হয়ে পেছনের নজল দিয়ে বেরিয়ে আসে, যা মিসাইলকে ধাক্কা বা থ্রাস্ট যোগান দেয়। এটি একটি ওপেন লুপ সিস্টেম, মানে বাতাস সরাসরি রেডিও অ্যাক্টিভ কোরের সংস্পর্শে আসে। এতে চুল্লি ক্ষয় হয় আর তেজস্ক্রিয় কণা ইঞ্জিনের ধোঁয়ার সাথে পরিবেশে ছড়িয়ে পড়ে। এর মানে হলো Burevestnik মিসাইল যেখানে উড়বে তার পেছনে রেখে যাবে এক তেজস্ক্রিয়তার রেখা।
ওয়ারহেড বিস্ফোরণের আগেই এটি এক চলমান তেজস্ক্রিয় হুমকি। এই কারণেই বিশেষজ্ঞরা একে বলেছিল Flying Chernobyl বা উড়ন্ত চেরনোবিল। পুতিনের দাবি, এই রিয়াক্টরটি একটি পারমাণবিক সাবমেরিনের রিয়াক্টরের চেয়ে 1000 গুণ ছোট, আর চালু হতে সময় নেয় মাত্র 1 মিনিট। প্রশ্ন হলো, রাশিয়া পারলে আমেরিকা কি এটা বানাতে পারবে না? অবশ্যই পারবে, না পারার তো কিছু নাই। ইনফ্যাক্ট 1957 সালে স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা শুরু করে Project Pluto. লক্ষ্য ছিল supersonic low altitude nuclear powered missile তৈরি করা, অর্থাৎ রাশিয়া এখন যেটা বানিয়েছে সেটা। আমেরিকানরা টোরি 2C নামে পারমাণবিক র্যামজেট ইঞ্জিন তৈরি এবং সফলভাবে পরীক্ষাও করেছিল, কিন্তু 1964 সালে পেন্টাগন প্রকল্পটি বাতিল করে দেয়। কারণ পেন্টাগন মনে করে এটি খুবই খারাপ ধারণা বা ব্যাড আইডিয়া, অতিরিক্ত উস্কানিমূলক বা টু মাচ প্রভোকেটিভ এবং ICBM এর চেয়ে কম কার্যকর। আমেরিকান ইঞ্জিনিয়াররা ভয় পায় অস্ত্রটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে হয়ে উঠবে উড়ন্ত চেরনোবিল। যে প্রযুক্তি 1960-এর দশকে আমেরিকানদের কাছে অতিরিক্ত উস্কানিমূলক আর পাগলামি মনে হয়েছিল, একবিংশ শতাব্দীতে রাশিয়া সেই একই প্রযুক্তিকে তাদের কৌশলগত স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় মনে করতেছে। রাশিয়ার মতে বুরেভিয়েস্তনিকের প্রধান কাজ মার্কিন যুক্তরাষ্ট্র আর ন্যাটোর মিসাইল ডিফেন্স সিস্টেমকে সম্পূর্ণ অকার্যকর করে দেয়া। কিভাবে? প্রথমত, এর সীমাহীন রেঞ্জ। এটি যে কোনো দিকে ঘুরে আমেরিকায় আঘাত হানতে পারে। এটি শত্রুর রাডার সিস্টেমের বাইরে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন চুপচাপ অপেক্ষা করতে পারে, মানে লয়টারিং করতে পারে। দ্বিতীয়ত, এটি একটি লো ফ্লাইং ক্রুজ মিসাইল, মাটির খুব কাছ দিয়ে ওড়ে, মাত্র 50 থেকে 100 মিটার উপর দিয়ে। এই উচ্চতায় ভূমিভিত্তিক রাডার এটিকে সময় মতো ধরতে পারে না। তৃতীয়ত, রাশিয়ার chief of general staff Valery Gerasimov দাবি করেন মিসাইলটি ওড়ার সময় ক্রমাগত ভার্টিক্যাল এবং হরিজন্টাল ম্যানুভার করতে পারে, যা একে ইন্টারসেপ্ট করা প্রায় অসম্ভব করে তোলে। তিনি বলেন, এটিকে ডিজাইন করা হয়েছে সেকেন্ড স্ট্রাইক বা প্রতিশোধমূলক তথা রিটালিটরি অস্ত্র হিসেবে। এর মানে হলো, আমেরিকা যদি প্রথমে হামলা চালিয়ে রাশিয়ার ICBM ধ্বংস করে দেয়, তবুও এই স্কাইফল মিসাইলগুলো আকাশে উঠতে থাকবে এবং পাল্টা হামলা করে মিউচুয়াল অ্যাসিউর্ড ডিস্ট্রাকশন নিশ্চিত করবে। কিন্তু এখানেই এই অস্ত্রের বড় দুর্বলতা। এটি একটি কৌশলগত প্যারাডক্স। একটি পারমাণবিক শক্তিচালিত মিসাইল লঞ্চ করার মুহূর্তেই প্রতিপক্ষ বুঝবে এটি কোনো সাধারণ পরীক্ষা নয়। তারা ভাববে এটি একটি আসন্ন পারমাণবিক হামলা।
তার মানে হলো সাথে সাথেই প্রতিপক্ষ প্রিএমটিভ স্ট্রাইক চালাবে, অর্থাৎ আগাম হামলা। সুতরাং এটাকে রিটেলিটরি ওয়েপেন বলতেছে রাশিয়া, অথচ প্রতিপক্ষের চোখে এটি হয়ে যাচ্ছে ফার্স্ট স্ট্রাইক ওয়েপেন। তাছাড়া এটি সাবসনিক বা শব্দের চেয়ে ধীর গতির, মানে হলো যদি একবার ন্যাটোর র্যাডারে এটি ধরা পড়ে তাহলে আধুনিক ফাইটার জেটগুলো এটিকে ট্রেস করে গুলি করে নামিয়ে দিতে পারবে। এই মিসাইল তৈরি করতে গিয়ে রাশিয়া প্রথম দিকে বারবার ব্যর্থ হচ্ছিল। 2016 সালের পর অন্তত 13টি পরীক্ষা চালিয়েছিল, যার 11টিই ছিল ব্যর্থ। একটি পরীক্ষায় মিসাইলটি মাত্র 4 সেকেন্ড উঠতে পেরেছিল। এরপর আসে সেই ভয়াবহ দিন, 8ই আগস্ট 2019। রাশিয়ার আর্কটিক অঞ্চলের নিওনস্কা নেভাল টেস্ট রেঞ্জে এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে। কিভাবে? আগের এক ব্যর্থ পরীক্ষার স্কাইফল মিসাইল পড়েছিল হোয়াইট সি এর তলদেশে। বিজ্ঞানীরা যখন সেই মিসাইলের পারমাণবিক চুল্লি অর্থাৎ নিউক্লিয়ার রিঅ্যাক্টর সমুদ্রের তলদেশ থেকে তোলার চেষ্টা করছিল, ঠিক তখনই আইসোটোপ পাওয়ার সোর্স বিস্ফোরিত হয়। রাশিয়ার পারমাণবিক সংস্থা রোজাটমের 5 জন শীর্ষ বিজ্ঞানী বা বিশেষজ্ঞ ঘটনাস্থলে নিহত হয়। পুতিন পরে তাদের মরণোত্তর অর্ডার অফ কারেজ দেন, স্বীকার করেন তারা এক অনন্য অস্ত্রের জন্য প্রাণ দিয়েছেন। কিন্তু এই দুর্ঘটনার পরে ভয়াবহ যে ব্যাপারটি ছিল তা হচ্ছে রাষ্ট্রীয় কভার আপ, ঠিক যেন চেরনোবিলেরই প্রতিধ্বনি। বিস্ফোরণের পরপরই কাছের শহর সেভেরোদভিংসে তেজস্ক্রিয়তার মাত্রা স্বাভাবিকের চেয়ে 4 থেকে 16 গুণ, কোথাও প্রায় 20 গুণ বেড়ে যায়। রাশিয়ার আবহাওয়া সংস্থা পরে স্বীকার করে যে বাতাসে পাওয়া গেছে স্ট্রন্টিয়াম 91, ব্যারিয়াম 139 এবং ল্যান্থানাম 140। বিশেষজ্ঞরা নিশ্চিত করেন যে এই আইসোটোপ শুধু পারমাণবিক চুল্লি বিস্ফোরণ থেকেই আসা সম্ভব। ঠিক সেই সময়ে ডুবনা এবং কিরোভের মতো 4টি রাশিয়ান রেডিয়েশন স্টেশন, যারা আন্তর্জাতিক comprehensive nuclear test ban treaty অর্গানাইজেশনকে regular data পাঠায়, তারা রহস্যজনকভাবে অফলাইন হয়ে যায়। সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটে আরখানগেলংস হাসপাতালে। আহতদের হাসপাতালে এনে ডাক্তার এবং নার্সদের বলাই হয়নি তারা তেজস্ক্রিয় রোগের চিকিৎসা করতেছেন। ডাক্তার এবং নার্সদের কোনো প্রোটেক্টিভ গিয়ার ছিল না। পরে এক ডাক্তারের শরীরে পাওয়া যায় তেজস্ক্রিয় সিজিয়াম 137। কর্তৃপক্ষ এটা ধামাচাপা দিতে বলে যে ডাক্তার হয়তো থাইল্যান্ডে গিয়ে ফুকুশিমা কাঁকড়া খেয়েছিল। শেষে রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি হাসপাতালের কর্মীদের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করতে বাধ্য করে। 2019 সালের এই বিপর্যয়ের পর প্রকল্পটি কয়েক বছর অন্ধকারে ছিল, কিন্তু 2023 সাল থেকে স্যাটেলাইট ইমেজে দেখা যায় যে আর্কটিক নোভায়া জেমলিয়া দ্বীপে প্যানকোভা টেস্ট সাইটে আবারও ব্যাপক তৎপরতা চলতেছে। বোঝা যায় নতুন করে টেস্টিং শুরু হয়েছে। এরপর আসে 2025 সালে সেই ফাইনাল সাকসেসফুল টেস্ট। প্রশ্ন হলো, এটা কি পুতিনের অজেয় তুরুপের তাস, যা আমেরিকার $175 বিলিয়ন প্রপোজড গোল্ডেন ডোম মিসাইল ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দেবে?
বিশেষজ্ঞদের রায় কিন্তু একেবারেই ভিন্ন। রাশিয়ান ফিজিসিস্ট এবং নিউক্লিয়ার ওয়েপন এক্সপার্ট পাভেল পডভিক মনে করেন এটি খুব একটা কার্যকর অস্ত্র নয়। অন্য কোনো দেশ এটি বানায়নি, কারণ এর কোনো বাস্তব যৌক্তিকতা নেই। মিডলবারি ইনস্টিটিউটের বিশেষজ্ঞ জেফ্রি লুইস পুতিনের অজেয় দাবিকে উড়িয়ে দিয়ে বলেন, ন্যাটোর প্লেন এটিকে বাধা দিতে পারবে। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা থমাস কান্ট্রিম্যান বুরেভেস্তনিককে বলেন, এটি একটি ইউনিক স্টুপিড ওয়েপন সিস্টেম এবং এক উড়ন্ত চেরনোবিল, যা শত্রুর চেয়ে রাশিয়ার নিজের জন্যই বেশি হুমকি স্বরূপ। প্রশ্ন হলো, বুরেভিয়েস্তনিক যদি এতই অকার্যকর হয়, ধীরগতির এবং বিপজ্জনক হয়, তবে রাশিয়া কেন এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে? উত্তরটা সামরিক নয়, মনস্তাত্ত্বিক। বুরেভিয়েস্তনিক একটি প্রোপাগান্ডা ওয়েপন। নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই এটি একটি বার্গেনিং চিপ, দর কষাকষির হাতিয়ার। এটি এমন এক অস্ত্র যা এক নতুন ভয়ঙ্কর আর অস্থিতিশীল পারমাণবিক প্রতিযোগিতার দরজা খুলে দেবে। এমন এক প্রতিযোগিতা যেখানে কোনো পক্ষেরই সহজ জয়ের সম্ভাবনা নেই। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরের ভিডিও যাতে মিস না হয় সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।